মাছ তো অনেক ধরনেরই আপনারা খেয়েছেন বন্ধুরা, তো একদিন আমার মতন এইভাবে একটু রেসিপি বানিয়ে দেখুন কেমন লাগে। তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সামনে আজকে নিয়ে রুই মাছের একটি মশলা রেসিপি কারি। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে বানাবো, আর আপনারাও নিশ্চয়ই এটা ট্রাই করবেন, কেমন লাগে সেটা জানাবেন। তো তার জন্যে কি কি লাগছে, কিভাবে বানাচ্ছি সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আর সম্পূর্ণটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলুন সবার প্রথমে আমি কি করছি দেখে নিন। এখানে সবার প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমার যটা লাগবে সেই অনুপাতে আমি পিসগুলো নিয়ে নিয়েছি মাছের। আর এরপরে এগুলোতে আমি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার পাউডার এই তিনটে ম্যারিনেট করে রাখবো। তার সাথে নিব আমি অল্প একটু সরষের তেল। এখানে আমি সব মশলাটা নিয়ে নিয়েছি, এতে বেশি কিছু মশলাও লাগে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। তো এইখানে আমি নুন, হলুদ আর কাশ্মীরি মির্চটা মাখিয়ে নিব, আর উপর থেকে অল্প একটু সরষের তেল ছড়িয়ে দিব। স্কিপ না করার অনুরোধ রইল, যাতে পুরো রেসিপিটা সম্পূর্ণভাবে দেখলে তবেই কিন্তু ঠিক মতন আপনারা বানাতে পারবেন। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এরকম নিত্য নতুন রান্না, এরকম ব্লগ ভিডিও আমি আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করি আপনাদের সাথে, তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো ভিজিট যদি একবার করেন তো বারবার করার অনুরোধ রইল। আর দেখুন এখানে আমি ম্যারিনেশন করে নিয়েছি, উপর থেকে একটু সরষের তেলও দিয়ে দিচ্ছি। এবার আমি এটা কিছুক্ষণ রেখে দিব রেস্টে, আর ততক্ষণ আমি একটা গ্রেভির জন্যে একটা মশলা নিয়ে নিচ্ছি, তৈরি করব। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, গোটা ধনে, গোটা জিরে আর একটু গোলমরিচের গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি একটা সুন্দর পেস্ট একটা বানাবো, তা আরও কি কি নিচ্ছি সেটা দেখার জন্যে দেখতে থাকুন। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, একে একে এই মশলাগুলো কিন্তু আমি নিয়ে নিব। আর এখানে বলে রাখছি, যদি আপনাদের মাছের পরিমাণটা বেশি থাকে মশলার পরিমাণগুলোও কিন্তু আপনারা অল্প অল্প বাড়িয়ে নেবেন। এখানে আমার অল্প 4টে পিস আছে, সেই অনুপাতেই কিন্তু আমি মশলাটা নিয়েছি। আপনাদের যদি 1 থেকে 1.5 কিলোর মতন মাছ থাকে আপনারা কিন্তু মশলাগুলো সেরকম বাড়িয়ে নেবেন। এখানে দেখুন আমি গোলমরিচ নিয়ে নিয়েছি, আর ঝালটা পরিমাণ মতন আপনাদের অনুসারে দিবেন। আমার যেহেতু বাচ্চা খাবে আমি একটাই কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে 2-3টেও নিতে পারেন। ঝালটা প্রত্যেকের নিজের নিজের স্বাদ অনুসারেই নিতে পারেন আপনারা ইচ্ছে মতন। অল্প এখানে একটু দেখুন ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে এটা কিন্তু পিষে নেব। আর যেহেতু আমি কালো সর্ষে দিয়েছি তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এখানে পেস্ট করে নিয়েছি, দেখুন এখানে টমেটো একটা পেস্ট করে নিয়েছি, আর সাইডে রেখেছি একটু আদা আর একটু রসুন গ্রেট করে। আপনারা চাইলে এই গ্রেভিটার সাথে এগুলো কিন্তু পিষে নিয়ে মানে করে নিতে পারেন। আমি এগুলো ইউজ আলাদা আলাদা করে করেছি।
এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এখানে আমি মাছগুলো কিন্তু ভেজে নিব, তাও আবার খুব লাল লাল করে মাছগুলো কিন্তু ভাজতে হবে আমাকে। এখানে আমি তেলে দেখুন মাছ দিয়ে দিয়েছি আর বেশ লাল কড়া কড়া করে মাছগুলোকে আমি ভেজে নিব। আর আপনারা ওই মশলার সাথেই রসুনটাও দিতে পারতেন, আদাও দিতে পারতেন, আমি কিন্তু আলাদা আলাদা দিয়েছি, ওতে কিন্তু স্বাদের ব্যালেন্সে কিছু ঘাটতি হবে না, স্বাদ কিন্তু সেই থাকবে আর কি। আমি দিলাম না, আপনারা দিয়ে দিতেই পারেন। এখানে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে ভালো করে সুন্দর করে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাত, তারপরে হচ্ছে পোলাও, যে কোনো সাথেই যেতে পারে, বা পরোটা, নান, কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত রাখবে। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। এরপর কিন্তু দেখুন আমি কি করি। আমার যে কড়াতে মাছ ভাজার পর তেলটা বাঁচা ছিল, আমি কিন্তু সেই তেলটাতেই সম্পূর্ণ রান্নাটা করব। আর এখানে আমি একটা লং আর একটা এলাচ ফাটিয়ে নিয়ে নিয়েছি। এটাতে আর আমি সেরকম কিছুই ফোড়নে দিব না, ওই আদা আর রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম আমি ওই দুটোই এখানে ফোড়নের মধ্যে ইউজ করব। আর আপনারা যদি এটা পিষে দেন তাহলে একবারে ডাইরেক্টই দিয়ে দিবেন, ফোড়নে শুধু এলাচ আর লংটা দিলেই হবে। এখানে আমি আদাটা রসুনটার কাঁচা ভাবটা যাওয়া অবধি কিন্তু একটু নেড়ে চেড়ে নিব, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে বা আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেইগুলো যাতে একদম চলে যায়, সেই জন্যে ততক্ষণই অবধি নাড়বো। তাহলে আমি এটাকে বেশি লাল লাল করব না, জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে নিলেই আমার কিন্তু রসুন আর আদাটা সুন্দরভাবে নাড়া হয়ে যাচ্ছে দেখুন। আর এই পর্যায়ে আমি এই দেখুন বাটিতে যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা কিন্তু এবারে আমি এটাতে দিয়ে দিলাম। আর তার সাথে সাথেই এতেই আমি অ্যাড করে দিব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন আমি এখানে এগুলো মিশিয়ে নিয়েছি। এবার এটা একটু কিছুক্ষণ আমি কষিয়ে নিব, যাতে নিচে না লেগেও যায় আর মশলাটা বেশ ভালো ভালো করে ভাজা হয়ে আসে কষাতে কষাতে। এরপরে আমি যে দেখলাম দেখুন তেল ছাড়ছে, এই পর্যায়ে আমি কিন্তু আগে থেকে যে টমেটো একটা বেটে রেখেছিলাম সেই টমেটোটাও তার সাথেই কিন্তু দিয়ে দিব, যাতে টমেটো আর মশলাগুলো একসাথেই কিন্তু আমার কষানোটা ভালোভাবে হয়ে যায়। দেখুন কিভাবে তেলগুলো রিলিফ করছে কিন্তু মশলাটা। আর এবার টমেটোটা দিয়ে দিলে এটাকেও একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা, কাঁচা ভাবটা থাকবে সেটাও যেন মশলার সাথে ফুলফিল হয়ে ভালোভাবে যেন এটা পুরো কষানো হয়ে যায় সুন্দরভাবে। আর এখন আমি এবারে অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে না লেগে যায় আমার। বাটি ধোয়া জলটাও আমি ইউজ করেছি এটাতে। দেখুন সুন্দর একটা কালার এসছে আর বোঝাই যাচ্ছে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে গরম জল পরিমাণ মতন, এটা তো একদম কারি হবে, মশলা কারি, তো এতে বেশি জল লাগবে না, আমি সেই অনুপাতেই দিয়েছি যাতে জাস্ট মশলাগুলোর সাথে মাছগুলো যাতে ভাজা হয়ে যায়। দেখুন এখানে আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। আর এই মাছ তো বেশি ফুটা লাগবে না, কারণ কড়া করে ভাজা হয়েছে। অল্প ফুটলেই এপিট ওপিট করে দিব যাতে গ্রেভিটা হয়ে যায়। আর দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা এবার চিরা দিয়ে দিচ্ছি, একটাই দিলাম, বেশি দিচ্ছি না। আর অল্প একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটু গরম মশলা, ব্যাস। এইবার আমার রেসিপি পুরোপুরি ডান হয়ে গেল। দেখলেন তাহলে বন্ধুরা, সামান্য কিছু উপকরণ ঘরে থাকা দিয়ে কত সুন্দর একটা রুই মাছের মশলা কারি রেডি হয়ে গেল। দেখুন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর এই পর্যায়ে আমার রেসিপিটা সম্পূর্ণভাবে হয়ে গেল। এইবার আমি একটা পাত্রে এটা সার্ভ করে দিচ্ছি। তো আজকের রেসিপি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।